আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যারা যে মাদ্রাসা থেকে এবছর কামিল পরীক্ষা দিবে, কামিল দ্বিতীয় বর্ষে যারা রয়েছে ফিকহ বিভাগ, ফিকহ বিভাগের সাজেশন আমরা এই ভিডিওর মাধ্যমে দিব। প্রত্যেকটা বিভাগের সাজেশন আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেওয়া আছে। প্রথম এবং দ্বিতীয় বর্ষের সাজেশনই আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া হয়েছে, অতএব তোমরা সেই সাজেশনগুলো দেখতে পারো। দেখো, আজকের বিষয় হলো ফিকাহ দ্বিতীয় পত্র, শিরোনামটি হবে উসুলুল ফিকহ ওয়া মাকাসিদুশ শারিয়া, বিষয় কোড 622। আমরা প্রথমে মানবন্টনটা একটু দেখে নিই। মানবন্টনটা এখানে দেওয়া হলো ক বিভাগ উসুলুল ফিকহ। উসুলুল ফিকহ থেকে 6টি প্রশ্ন থাকবে, যে কোনো 4টির উত্তর দিতে হবে, 16 করে 64 নম্বর। তারপরে খ বিভাগ, খ বিভাগ থেকে মাকাসিদুশ শরিয়া, মাকাসিদুশ শরিয়া থেকে 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্ন থেকে যে কোনো 3টির উত্তর লিখতে হবে, 18। তারপর গ বিভাগ আসরারুশ শরিয়া, আসরারুশ শরিয়া থেকে 5টি থাকবে, যে কোনো 3টির উত্তর দিতে হবে, 3 6 18 নম্বর। সর্বমোট তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, সেটা তোমরা প্রত্যেকেই জেনে আসছো বা জানো। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, যাদের এই পিডিএফটি প্রয়োজন হবে, সাজেশনের পিডিএফটি তোমরা নিতে চাও, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে যোগাযোগ করতে হবে। স্ক্রিনের মধ্যে দেওয়া নম্বর রয়েছে, সেই নম্বর যোগাযোগ করলে কিন্তু খুব সহজে অত্র পিডিএফটি তোমরা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে। প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু ওই পিডিএফের মধ্যে দেওয়া রয়েছে। তো আমরা মূল সাজেশনের দিকে চলে যাচ্ছি। সাজেশনগুলো আমরা একটু এখানে জুম করে দিচ্ছি কারণ সুবিধার্থে। সাজেশনটা দেখতে পাচ্ছ, মূল সাজেশন আলিফ অংশ থেকে এখানে প্রথম নম্বর প্রশ্ন, তারপর আমরা চলে যাচ্ছি দ্বিতীয় নম্বর প্রশ্ন, দ্বিতীয় নম্বর, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, 8টা প্রশ্ন টোটাল আলিফ অংশ থেকে দেওয়া হলো। 8টা প্রশ্ন, 8টা প্রশ্ন থেকে আশা করি এখান থেকে যদি 8টা প্রশ্ন কেউ কমপ্লিট করতে পারে, আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। তারপর বা অংশের মধ্যে আমরা চলে যাচ্ছি। বা অংশ থেকে এখানে আমরা টোটাল প্রশ্ন দিয়েছি 7টা। 7টা প্রশ্ন ভালো করে কমপ্লিট করতে পারলে তাহলে এখান থেকে আশা করি কমন পেয়ে যাবে, কারণ এই 7টা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট দেখেই আমরা কিন্তু সাজেশনটা তৈরি করেছি। তারপর আমরা চলে যাচ্ছি জিম অংশের মধ্যে। তো এখানে জিম অংশ রয়েছে, জিম অংশের সাজেশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, 1 নম্বর 2 নম্বর করে কিন্তু সাজানো রয়েছে সুন্দরভাবে। তো 1 নম্বর 2 নম্বর করে সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। তো এখানে 7টা প্রশ্ন টোটাল। তো এই 7টা প্রশ্ন যদি কমপ্লিট করতে পারো, আশা করি জিম অংশ তোমাদের হয়ে যাবে। তো এই ছিল আজকের সাজেশন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর প্রত্যেকটা বিষয়ের সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।